শুভ সকাল বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখো আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। এই যে শুরু করলাম নিত্য একটা ব্লগ, আবার একটা তোমাদেরকে সঙ্গে নিয়ে আবার একটা নতুন নিত্য ব্লগ শুরু করেছি। এই যে দেখো ঘুম থেকে উঠে বিছানা গাছানা গুছিয়ে নিচ্ছি। এই যে একটু রুটিন তোমাদেরকে সে শেয়ার করি, তোমরাও বোরিং হয়ে যাচ্ছ আর আমিও তোমাদেরকে শেয়ার করতে করতে আমিও বোরিং হয়ে যাচ্ছি। কি করব, এই যে আমি ঘর থেকে কম বাইরে হয়ে যাই অ্যাকচুয়ালি, মানে একটা ঘরের বউ, একটা ঘরের হাউস হাউস ওয়াইফ, তো আমরা তো একজন পরিবারের বউ, ঠিক না, এক একটা পরিবারের। তো তো আমরা তো মানে বাইরে ঘরে কম যাওয়া হয় অ্যাকচুয়ালি, যে যতটুকু সময় নিয়ে যায় এতটুকু একটু ভিডিও করা হয় নাই। আর যতটুকু বাইরে ঘুরে ঘুরলে টারলে তারপরে তোমাদের ভিডিওটা ব্লগ শেয়ার করি। আর যে বাইরে বাইরেতে যে ব্লগগুলো যা যা করি এভরিথিং তোমাদেরকে শেয়ার করি, এগুলো তোমাদেরকে তুলে ধরে থাকি, দেখাই, আমিও তোমাদেরকে দেখাই, তোমরাও আমার ভিডিও তোমরা দেখো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। একটু ক্লিপ না করে দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। এই যে বন্ধুরা, এই যে শুরু করলাম ভিডিওটা, কালকে কিন্তু ব্লগ দেইনি অ্যাকচুয়ালি ঠান্ডার জন্য ভিডিওটি দেওয়া ছাড় মানে ঠান্ডার জন্য ব্লগ দেই না, আর কি বলবো জানো, কালকে ভাবলাম ভিডিওটা এডিট করে আবার দেইনি। এই যে বয়েস দিব, মানে বয়েসের কারণে মানে ঠান্ডা যেমন অতিরিক্ত ঠান্ডা আমারই লাগে, তোমাদের লাগে না একটু জানাই তো কমেন্টে। আর একটা কথা বলবো তোমাদেরকে, এই যে আগে রান্নাবান্নাটা সেরে নিই, তারপরে তোমাদেরকে আরেকটা কথা বলবো। আমার ইউটিউব চ্যানেলের জন্য মানে চ্যানেলের জন্য একটা কথা বলবো, গুরুত্বপূর্ণ কথা তোমাদেরকে শেয়ার করব। আর এগুলো কিন্তু তোমরা টিপস ভালোবাসো, তোমরা কিন্তু এগুলো দেখতে ভালো পাও। চার হাজার ওয়াচ টাইম নিয়ে এক হাজার সাবস্ক্রাইবার নিয়ে তোমাদেরকে একটা কথা বলবো, তোমরা ফুল ভিডিওটা দেখো। এই যে বন্ধুরা লাউ কাটেছি, তোমাদের দাদাভাই কালকে লাউ লাউ আনলো বাজার থেকে, আর আনলো ট্যাংরা শুটকি। তো ট্যাংরা শুটকি দিয়ে লাউ দিয়ে গিয়ে কুচি কুচি করে পলে রান্নাটা করে নেবো ঝটপট। এই যে রান্নাটা না করলে কিন্তু অনেকটা কাজ পড়ে থাকে। অ্যাকচুয়ালি রান্নাটা হয়ে গেলে মনে করো অনেকটা কাজ মানে সেরে ফেলতে পারি আর কি, অনেক কাজ মনে করো করে নিই আর কি। তো এই যে আমাদের মহিলাদের রান্নাটাই বেশিরভাগ মানে তাড়াতাড়ি হলে মনে হয় তাড়াতাড়ি অনেক কিছু কাজ অন্য কাজের মধ্যে হাত দিতে মানে তাড়াতাড়ি হয় আর কি। যে রান্না বান্না বসাই দিলাম লাউ দিয়ে শুটকি দিয়ে, শুটকি দিয়ে তেল দিয়ে ভেজে নিচ্ছি আলাদাভাবে, আর এখানে পেঁয়াজ দিয়ে একটু তেল দিয়ে শুটকিটা বসাইছি লাউটা। এই যে এখানে রান্নাবান্না কমপ্লিট করলাম, ঘর দুটি পুছে নিবো আর কি। তো রান্নাঘরটা ক্লিন করে এসেছি, আর এখন এই যে বড় ঘরটা ক্লিন করবো আর কি, মানে পুছে নেবো আর কি পাকাটা।
আর আজকের ভিডিওটা না বেশ বড় করবো না বন্ধুরা, আর যে তোমাদের কিছু কী কিছু মানে কথা বলবো। আর আমার পরিবারে এক হাজার সাবস্ক্রাইবার পরিবার কমপ্লিট হয়েছে, পরিবার বলবো, সাবস্ক্রাইবার বলবো না, এক হাজার পরিবার কমপ্লিট হয়েছে। আর ওয়াচ টাইমটা কমপ্লিট হয়নি এখনও, তো ওয়াচ টাইমটাও তোমরা যদি ব্লগগুলি দেখো আমার ওয়াচ টাইমে কমপ্লিট হবে। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি যাতে একদিন সাকসেসফুল হয়, তোমাদের ভালোবাসায় আমি এতটুকু জায়গাতে এসেছি আর কি। তো আমার ওয়ান কে হয়ে গেল, ওয়ান কে সাবস্ক্রাইবার। তো আমার পরিবার, তো আমার এক হাজার সাবস্ক্রাইবার আমার পরিবার পাশে আছে। এক হাজার মানুষ আমার ভিডিও দেখে, দেখে না দেখে আমি বলতে পারবো না, কিন্তু আমার ভিডিও এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, এক হাজার পরিবার। তো তোমরা আমার পাশে থেকেও সাপোর্ট করে ভালোবাসো। আর এই যে আমি মানে এনার্জি ফুল পাচ্ছি না, ভিডিও ভিউজ হচ্ছে না, তাই আমি এনার্জি ফুল করে আমি ভিডিও দিই না তোমাদেরকে। অ্যাকচুয়ালি কি জানো, ইউটিউব করতে গেলে অনেকটা ধৈর্যের ব্যাপার বন্ধুরা, যারা করে অনেকটা জার্নিং নিয়ে চলতে লাগে, তারা ধৈর্য সে অনেকটা অনেকবার বলি মানে ইউটিউব ছেড়ে দিই ছেড়ে দিই ছেড়ে দিই, কী বলবো, আবার ধৈর্য ধরে ভিডিও করি। কী করবো জানি না, একদিন যদি সাকসেসফুল হতে চাই তোমাদের ভালোবাসা, তোমরা আশীর্বাদ করিও, তোমরা পাশে থেকেও ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা সাপোর্টেই আমি এতটুকু এগিয়েছি, আর জানি না কতটুকু যেতে পারবো। তোমরা ভালোবাসা দিও আর আমার জন্য দোয়া করবে, আমার জন্য ভালো থাকার জন্য তোমরা আশীর্বাদ করবে আমাকে। তো আমি যাতে আরও নিত্য নিত্য ব্লগ তোমাদেরকে ভালো ভিডিও শ্যুট করতে পারি, যাতে আমি ফুল ভিডিও মানে এনার্জি ফুল মানে করে ভিডিও দিতে পারি, তোমরাও আমাকে আশীর্বাদ করিও। আর তোমাদের আমার নতুন বছরে তো তোমাদেরকে হ্যাপি নিউ ইয়ার। তো নতুন বছরে আজকে তো দুই তারিখ, তো তোমাদেরকে অনেক ধন্যবাদ, অনেক মানে কি বলবো কৃতজ্ঞতা জানিয়ে আমি ছোটো করতে চাই না। তো তোমরা আসো ভালো থাকবে, নতুন বছরে সবাই ভালো দিন কাটাবে। তো সবাইকে বললাম happy new year, happy new year, happy new year, সবাই ভালো থাকবে। তো এই যে দেখো, এই ঈশানার আমি বলে সন্ধ্যা টিফিন খেচ্ছি। তো দুদিনের ব্লগ এডিট করেছি, তারপরেও ভিডিওটা কিন্তু ছোট হয়েছে। কী করবো, ঠান্ডার জন্য ভিডিও করতে পারি না জানো বন্ধুরা। তো এবারে বছর কার কীরকম দিন কাটাবে আমি জানি না, আমার তো মনে হয় না মানে এবারে বছরটা কাটবে কীরকম জানি না। বন্ধুরা তোমরা যদি পাশে থেকো, সাপোর্ট করো, আমার জন্য কিছু মানে আশীর্বাদ করিও। তাই এখন রিলস বানাবো আর কি। আর ঠান্ডার জন্য ভিডিও করতে পারি না, শরীরে এনার্জি ফুল পাই না, তাই আমি শর্ট ভিডিও করতে পারি না। মানে এমনিতেই সিম্পলভাবে শর্ট ভিডিও করি, আর মানে নাচলে টাচলে একদম শরীরটা ফিট থাকে, ভালো থাকে। তো বন্ধুরা আজকের জন্য বিদায় নিব, এতটুকুই, বেশি বড় করব না ভিডিওটা। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
আর এই যে দেখো, আমি সোফাতে বসে বসে তোমাদেরকে একটু কথা বললাম আর কি। তো নতুন বছর সবাই কিন্তু ভালো থাকবে, হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থাকবে। আর কীরকম হয়েছে ভিডিওটা আমাকে একটু প্লিজ কমেন্টে জানাবে। Tata, good night.